আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা হচ্ছে ইকবাল এম্পোরিয়ামে। তো দেখেছেন আপনারা এর আগে কিন্তু বাটিকের ভিডিওটা ছেড়েছিলাম, ঠিক আছে, হিউজ পরিমাণে বাটিক দেখিয়েছি আপনাদেরকে। তো আজকে কিন্তু দেখানোর পালা ভাইয়াদের চিকেনগুলো।
সুতি চিকেন একেবারে লেটেস্ট, এগুলো আছে হোয়াইট কালার,
আচ্ছা, হোয়াইটের মধ্যে চিকেন, ঠিক আছে, চলেন আমরা চিকেন, আচ্ছা চিকেনগুলো কি কি আছে দেখে নেই।
এগুলো মার্কেট থেকে কম পাবে। চিকেনটা আপনার মার্কেট প্রাইস আছে আপনার 400 টাকা, আপনার চ্যানেলের জন্য মাত্র 300 টাকা গজ,
আচ্ছা আচ্ছা, মার্কেট প্রাইস এটা আছে 400 টাকা, বাট আমার চ্যানেলের রেফারেন্সে আসলে 300 টাকা পাবেন।
300 টাকা গজ।
এবং অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন, মেসেজ করেন যে আপু গিয়েছিলাম বাট প্রাইস বেশি চাই। আপনারা যদি চ্যানেলের রেফারেন্স না দেন তাহলে তো প্রাইসটা বেশিই চাইবে এবং ওনাদের মার্কেটে যেটা সেল করে সেটাই চাইবে।
হোয়াইট
কিন্তু একটু কলকা ডিজাইন, তাই না? এই দেখেন হোয়াইটের মধ্যে ডিজাইন চেঞ্জ হচ্ছে, এটা একটা লতানো ডিজাইন, কলকা ডিজাইন।
সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু কামিজ পাঞ্জাবি সবাই কিন্তু এগুলো পরতে পারে। এগুলো ফুল কটন কিন্তু আপনার 100% কটন এগুলো।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, 100% কটনের মধ্যে।
মাত্র 300 টাকা গজ, মার্কেট প্রাইস 400 টাকা আছে।
আচ্ছা, 300 টাকা গজ, মার্কেট প্রাইস 400 আছে।
এটার মধ্যে আবার অল ওভার যেটা আছে এটা একটু প্রাইস বেশি, পুরো অল ওভার
এই যে দেখেন, এটা আবার পার করা, তাই না?
একেবারে পার করে।
এটা দিয়ে কিন্তু পাজামাও করা যাবে, তাই না?
এটা কটস জামাগুলো পরতে পারে আপনার, কামিজ কামিজ সালোয়ার সেম পরতে পারে, ভালো লাগবে।
কোর্সগুলো করা যাবে। আচ্ছা, কামিজ সালোয়ার সেম পরতে পারবেন, ঠিক আছে।
এটা আছে তো মানে এত হোয়াইট কালেকশন পুরো মার্কেটে কেউ আপনাদেরকে দেখাতে।
আচ্ছা, পাড়ের মধ্যে অনেকগুলো কারো কাছে পাবে না, ঠিক আছে। এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, এটাও একটা ফুল লতানো।
এখানে যত চিকেন কাপড় আছে পুরো মার্কেটে এত চিকেন নাই আপনার।
আচ্ছা, আমরা দেখি যতটুকু সম্ভব হয় ভিউয়ার্সদের দেখানো। এই যে দেখেন, প্রত্যেকটা চিকেন কিন্তু সুন্দর।
এক একটা ডিজাইন কিন্তু আলাদা।
এই যে দেখেন, কাজটা কিন্তু আমি কাছ থেকে দেখাচ্ছি যাতে হচ্ছে আপনারা এটার পার্থক্যটা বুঝতে পারেন। এই যে দেখেন, হোয়াইটের মধ্যে অনেক আছে।
হোয়াইট অনেক আছে, এখানেও আছে,
আচ্ছা, ব্ল্যাকও আছে কিন্তু এখানে দেখেন।
এখানে ব্ল্যাকও আছে অনেক।
আচ্ছা, ব্ল্যাক আছে।
আর কালারিং চিকেন গুলো আছে, এগুলো আছে,
আচ্ছা, কালারিং চিকেন গুলো আছে দেখতে পাচ্ছেন, এই দেখেন।
প্রত্যেকটাই কিন্তু সুন্দর।
এবং এগুলো কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
তুমি এইভাবে সেট আপ গুলো থাকবে। আমি দুটা সেট আপ দেখাই।
আচ্ছা, দুইটা সেট আপ দেখিয়ে দিই আমরা, ঠিক আছে।
একটা
এটা একটা, এই যে দেখেন, এটা একটা।
আপনার সালোয়ার, এটা হবে আপনার কামিজ।
আচ্ছা, এই যে স্টেপের, আচ্ছা এটা পাজামা হবে, এটা হবে আপনার জামাটা, ঠিক আছে।
সালোয়ারের জন্য 2 গজ লাগবে, কামিজের জন্য 2.5 গজ লাগবে। যেটা অল ওভার যেটা কাজ করা ওটা আপনার 300 টাকা, আর এটা যেটা আপনার প্যানেল যেটা দেওয়া ওটা আপনার 350 টাকা পড়বে।
আচ্ছা, এই যে নিচে যে পাটটা দেয়া আছে এটা হবে 350, 350।
এটা মার্কেট প্রাইস 450 আছে, 350,
আর এটা, এই পাটটা, এটা 300 হবে, শুধু হোয়াইটটা 350 হবে।
এটা 300 টাকা। মানে এটা তো অল ওভার কাজ করে, আপনার অল ওভার।
অল ওভার কাজ। আচ্ছা, এটা তো অল ওভার কাজ নাই, ঠিক আছে, ওকে। সো যদি বুঝে না থাকেন ভিডিওটা একটু ভালো করে দেখবেন বা ভাইয়াদের সাথে কথা বলে নেবেন, তাহলে কিন্তু বুঝে যাবেন। এটা দেখেন ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারের সাথে একটা ম্যাচিং করি, বডি হবে এটা, পাজামা হবে এটা, ঠিক আছে।
এটা বডিটা, এটা হবে আপনার সালোয়ার,
দাম হবে মাত্র 300 টাকা, ঠিক আছে।
মাত্র 300 টাকা।
এই যে ইয়েলোটা দেখেন, ওকে।
এটা হবে ম্যাচিং, এই যে দেখেন।
এটাও ম্যাচিং আছে, এটার সাথে এটাও ম্যাচিং আছে।
ওকে, হ্যাঁ এটা বেশি সুন্দর, রাইট, বোটা বোটা ডিজাইন, ভালো লাগছে কিন্তু ডিজাইনটা।
পারফেক্ট।
ওকে ঠিক আছে, তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। ওনাদের কিন্তু হচ্ছে ব্লুটা দেখাবেন, দেখান, এই দেখেন ব্লুটা একটু দেখিয়ে দিই, ব্লুটা সুন্দর, নাইস।
এটা ব্লুটা
এই যে দেখেন এটা হচ্ছে কামিজটা। ওকে, এই দেখেন বডি হবে এটা,
বডি আর সালোয়ার ম্যাচিংটা খুব সুন্দর ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, পাজামা হবে এটা, ঠিক আছে। ওকে,
তার কাছে চিকেনটা 12 মাসই থাকে, 12 মাসই পাবেন।
নিত্য নতুন প্রিন্টে চলে আসে, হোয়াইট আছে, আচ্ছা আচ্ছা, সব সময় থাকে।
হোয়াইট এক এক দিন এক এক ডিজাইন আসে, আপনার চিকেন থাকে, আমরা সবসময় থাকে।
এই যে এই সাইডে কিন্তু আবার হচ্ছে মাইশরি আছে,
মাইশা কটন গুলো আছে, আপনি যে আপনি আরি কটন গুলো আছে, আপনার গুজরাটি
মাইশরি আছে, আরি কটন গুলো আছে, স্ল্যাব কটন, গুজরাটি ফ্যাব্রিক্স আছে। এখানে এক কালার, এগুলো কি যেন বলে আপনার শার্টিং সিল্কের মধ্যে আছে, ঠিক আছে।
শার্টিং সিল্ক। আর মার্কেট, ঢাকা গাউছিয়া মার্কেট, নিচতলা, মেনগলি, দোকানের নাম ইকবাল এম্পোরিয়াম।
আচ্ছা
যে কারো দোকানদার ভাইকে জিজ্ঞেস করে দেখাই দিই।
দেখিয়ে দিবে, বা হচ্ছে ভাইদের সাথে ফোনে যোগাযোগ করে আসলেও কিন্তু
অবশ্যই আপনার ফোন নাম্বার যোগাযোগ করুন, আমরা যে রিসিভ করব।
যে রিসিভ করবে, ঠিক আছে। ইকবাল এম্পোরিয়াম, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, 393 B 2, Chishtia market, নিচতলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই দুইটা নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে।